এক পার্টিতে আসতে বলেছিলাম, কিন্তু ও আমাকে কি বলেছে জানো?
আমার মুড হলে আমি আসব।
যে কোনো মূল্যে ওকে আমার চাই। কোথায় আছে খুঁজে বের কর।
আরে এই ডিম এরকম কেন?
ডিম আমি পারিনি, মুরগি পেরেছে, খেয়ে নাও।
পাগল।
আমি ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, সেটা কই?
আমার কুক সিনেমা দেখতে গিয়েছে, যখন আসবে তখন রান্না হবে। চুপচাপ বসো।
পাগল কোথাকার।
এই টেবিল তো অনেক নোংরা, পরিষ্কার করেন না কেন?
টেবিল খেতে এসেছো নাকি চা খেতে এসেছো? চুপচাপ চা খাও।
নরসিং, এদিকে আয়।
গলাটা চেনা চেনা লাগছে।
ভাইয়া, ভাইয়া হার্টে ফুটে হয়েছে ভাইয়া, অপারেশনের জন্য টাকা দিচ্ছি। আপনি যদি সিকিউরিটিকে বলে দেন আর অল্প করে একটা।